মিচেল স্টার্কের এক ডেলিভারিতেই পঁচিশ কোটি টাকা উসুল হলো কলকাতার। ওয়ানডে বিশ্বকাপ কিংবা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, সর্বত্র স্টার্ক দুটি ভিন্ন রূপ দেখিয়েছেন। গ্রুপ পর্বের ম্যাচগুলোতে ছন্নছাড়া বোলিং করেছেন স্টার্ক, ব্যাটাররা রান করেছেন অনায়াসে। অথচ তিনি আবার প্লে অফ পর্বে আনপ্লেয়েবল হয়ে ওঠেন, উড়িয়ে দেন ব্যাটিং লাইন আপের দম্ভ। দুই হাজার তেইশ বিশ্বকাপের কথা, শুরুর আট ম্যাচ খেলে কেবল দশ উইকেট পেয়েছিলেন এই বাঁহাতি, কিন্তু সেমিফাইনাল এবং ফাইনালে ঠিকই কাজটা করেছেন। দুই ম্যাচে ছয় উইকেট তুলে নিয়ে সামনে থেকে অবদান রেখেছিলেন এবং দলকে চ্যাম্পিয়ন করেছিলেন। চলতি ipl ও ঘটেছে একই দৃশ্য। রেকর্ড মূল্যে কলকাতা নাইট রাইডার্স শিবিরে যোগ দেওয়ার পর ছন্দ হারিয়ে ফেলেন স্টার্ক। গ্রুপ পর্বের বারোটি ম্যাচ খেলে কেবল বারো উইকেট নিতে পেরেছিলেন, অথচ তিনিই আবার কোয়ালিফায়ার এবং ফাইনালে উঠেছেন জয়ের নায়ক হয়ে। দুই ম্যাচে শিকার করেছেন পাঁচ পাঁচটি উইকেট। ipl দুই হাজার চব্বিশের ফাইনালে নিজের প্রথম ওভারেই প্যাভিলিয়নে পাঠিয়েছেন ইনফর্ম অভিষেক শর্মাকে। কি দর্শনীয় এক ডেলিভারি! এই এক ডেলিভারিতেই যেন পঁচিশ কোটি টাকা উসুল হলো কলকাতার। রাজস্থান রয়্যালসের বিপক্ষে দারুণ ব্যাটিং করা রাহুল ত্রিপাঠীকেও স্থায়ী হতে দেননি। তার তিন ওভারের স্পেলে দুই ব্যাটারকে হারিয়ে ব্যাকফুটে চলে গিয়েছিল প্যাট কামিন্সরা। সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং ব্যর্থতার দিনে মাত্র একশো তেরো রান তুলতে সক্ষম হয়েছে প্যাট কামিন্সের দল। জবাবে সাতান্ন বল হাতে রেখে আট উইকেটের বিশাল জয় তুলে নেয় কলকাতা নাইট রাইডার্স। আর এতেই ipl এর তৃতীয় শিরোপা ঘরে তুলে নিল বাদশাহ শাহরুখের দল।